বর্তমান সময়ে বাংলা নাটক ইন্ডাস্ট্রি যেন হিমি একাই দখল করে ফেলেছে। হ্যাঁ, আপনি সত্যিটাই শুনেছেন। নাটক জগতে যত তারকারা ছিল সবাইকে টপকে হিমি চলে এসেছে এক নাম্বার স্থানে। আপনাদেরও নিশ্চয়ই পছন্দের নায়িকা হিমি, অথচ জানেনই না কে এই হিমি আর কিভাবে তিনি চোখের পলকেই এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন, সেটাই আজকে তুলে ধরব। আমরা জানতে চলেছি বর্তমানে নাটক জগতে একমাত্র রাজত্ব করা এই অভিনেত্রী সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন হিমির পরিচয়টা জেনে নিই। তার পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। হিমি উনিশশো তিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন এবং সেখানে বেড়ে ওঠেন। তিনি একজন জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী। তার অভিনীত চলচ্চিত্র হঠাৎ দেখা এবং সাগর ভিডিও হাউজের জন্য সর্বাধিক পরিচিত। তিনি হঠাৎ দেখা নামে ছবিতে দেবাশী রায়ের শৈশব চরিত্রে অভিনয় করেছেন। তবে তার মতে তিনি বিশ্বাস করেন যে সিরিয়াল নাটকটি তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এই সিরিয়াল নাটকগুলির জন্য লোকেরা তাকে আজকের হিমি হিসেবে চিনে। হিমির উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চান্ন কেজি এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক কমপ্লিট। হিমির প্রিয় অভিনেতা হৃতিক রোশন এবং প্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন। প্রিয় রং কালো, নীল এবং সাদা। হিমির প্রিয় শহর লন্ডন এবং প্রিয় খাবার পিৎজা, বিরিয়ানি। তবে হিমি এখনও বিয়ে করেননি, তার বৈবাহিক অবস্থা সিঙ্গেল। হিমি তার জীবনের শুরু থেকেই নাচ এবং গান গাওয়াতে মগ্ন ছিলেন। তিনি আয়নার সামনে মডেলিং করতে পছন্দ করতেন। তার মেয়ের আগ্রহ দেখে মা আট বছর বয়সে তাকে কাচির কাঞ্চন মেলায় একটি ক্লাবে ভর্তি করেছিলেন। হিমি চতুর্থ শ্রেণীতে থাকাকালীন একজন বিটিভি অভিনেত্রী তার পক্ষে কাজ করার সুযোগ পেয়েছিলেন। এই নাটকটি করার সময় হিমি অভিনয়ের সাথে জড়িত হন, তবে তিনি গান গাওয়ার নেশা ছাড়তে পারেননি। হিমি নজরুল সঙ্গীতের উপর চার বছরের কোর্স করেছিলেন। হিমি আরটিভি টি টোয়েন্টি রঙের মডেল অনুসন্ধানে দু হাজার চোদ্দ সালে চ্যাম্পিয়ন হয়েছিলেন। তবে তিনি এই প্রতিযোগিতায় তার নাম লিখতে ভয় পেয়েছিলেন, কারণ সামনে ছিল তার এসএসসি পরীক্ষা। এখন তিনি একজন জনপ্রিয় মডেল এবং বাংলাদেশের অভিনেত্রী হয়েছেন। বিভিন্ন বয়সের লোকেরা তাকে সোশ্যাল মিডিয়ায় অনুসরণ করে। তার একটি ফ্যান বেজ আছে। সে এখনও থামেনি। হিমি ভালো অবস্থান অর্জনের জন্য তার ভবিষ্যৎকে আরও সুন্দর করার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। আশ্চর্যের বিষয় হচ্ছে ইউটিউব অ্যাপসে হিমির নাটকের ভিউ সবচেয়ে বেশি। হিমির মাসিক ইনকাম দশ লাখ টাকা। মোটামুটি সকল অভিনেতাদের সাথে অভিনয় করলেও নিলয় আলমগীরের সাথে তার অভিনয়ের তালিকা সবচেয়ে বেশি। এখন কথা হচ্ছে আপনার পছন্দের অভিনেতা বা অভিনেত্রী কে, সেটা কমেন্টে জানিয়ে দিন এবং আপনি কোন তারকার জীবনী সম্পর্কে জানতে চান সেটাও কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী।